বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বাইশ কংগ্রেসম্যান চিঠি পাঠিয়েছেন। বাংলাদেশের সংঘাত, সহিংসতা ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে চিঠি পাঠিয়েছেন দেশটির বাইশ জন সিনেটর ও কংগ্রেসম্যান। গত শুক্রবার লেখা ওই যৌথ চিঠিতে তারা বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছাত্রদের বিক্ষোভ দমনে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করেছে। সহিংসতা এবং সংঘর্ষে প্রাণহানির ঘটনাও ঘটেছে। বিবিসি জানায়, চিঠিতে যুক্তরাষ্ট্রের ওই আইন প্রণেতারা বাংলাদেশের গত সাত জানুয়ারির নির্বাচনের প্রসঙ্গ টেনেছেন। তারা বলেছেন, ক্ষমতাসীন দল গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে গত জানুয়ারিতে একটি ত্রুটিপূর্ণ নির্বাচন করেছে। দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচন বয়কট করেছিল। এর আগে দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর বিরোধী দলের বিক্ষোভের পর ঢালাওভাবে গ্রেপ্তার করেছিল সরকার। আইন প্রণেতাদের চিঠিতে আরও বলা হয়েছে, বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা নিয়ে ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে জোরালো সহিংসতা হয়েছে। ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে পুলিশ, বিক্ষোভকারী, বিরোধী কর্মী এবং সরকারপন্থী সমর্থকদের মধ্যে সংঘাত হয়েছে। এতে একশো সত্তর জন নিহত এবং কয়েক হাজার আহত হয়েছে বলে ওই চিঠিতে উল্লেখ আছে। চিঠিতে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা আরও বলেছেন, ছাত্র বিক্ষোভের জবাব দিতে গিয়ে বাংলাদেশ সরকার এরই মধ্যে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় থাকা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ব্যবহার করছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে টিয়ার গ্যাস, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে দাঙ্গা পুলিশ। এছাড়া সেনাবাহিনীর মাধ্যমে কঠোর কারফিউ জারি এবং দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে। বিক্ষোভ দমনের জন্য ইন্টারনেট বন্ধের কথাও উল্লেখ করা আছে ওই চিঠিতে। আইন প্রণেতারা চিঠিতে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনকে লিখেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই সব সহিংসতার নিন্দা করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের মতো কর্মসূচি পালনের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে বাংলাদেশে বিক্ষোভ দমনে জড়িত সরকারি কর্মকর্তাদের জবাবদিহিতার আওতায় আনার দাবি জানানো হয়েছে চিঠিতে। এতে আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের গণতান্ত্রিক পরিস্থিতির আরও অবনতি ঠেকাতে এবং মানবাধিকারকে সমুন্নত রাখা ও বাক স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল একটি প্রতিনিধিত্বশীল সরকারের ব্যাপারে জনগণের অধিকারকে সমর্থন করতে আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি অন্যদিকে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন ঘিরে পরিস্থিতি মোকাবেলার নামে সহিংসতা চালাতে আজ মাঠে নামছে আওয়ামী লীগ। ঢাকাসহ দেশের সব জেলা, মহানগর ও ইউনিয়ন পর্যায়ের জমায়েত করবে ক্ষমতাসীন দল। জমায়েত হবে ঢাকা মহানগরের প্রতিটি ওয়ার্ডে। এদিকে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সন্ধ্যায় গণভবনে অনুষ্ঠিত এক আনুষ্ঠানিক বৈঠকে দলীয় নেতাকর্মীকে রাজপথে সর্বাত্মক অবস্থানের নির্দেশনা দেওয়ার কথা জানিয়েছেন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের তিন নেতার সঙ্গে ওই বৈঠককালে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে উস্কানিদাতা মন্ত্রীদের দ্রুত মন্ত্রিসভা থেকে সরে দেওয়ার পরামর্শ দেওয়া হয় প্রধানমন্ত্রীকে। শিক্ষার্থীদের আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আলোচনার জন্য চোদ্দ দলীয় জোটের পাঁচ নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সমন্বয়কদের সঙ্গে আলোচনার বিষয়ে গতকাল দিনভর তৎপর ছিল তারা। নিজেদের মধ্যে তারা বৈঠক করেছে। তবে গতকাল রাত পর্যন্ত আলোচনায় বসার জন্য সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। শিক্ষার্থীদের আন্দোলনে পুরো দেশ উত্তাল থাকার পরিস্থিতিতে শনিবার বিকেলে আওয়ামী লীগের পরবর্তী কর্মসূচির কথা জানানো হয়েছে। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি জানান, আওয়ামী লীগ আজ সারা দেশে জমায়েত ছাড়াও সোমবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত শোক মিছিল করবে। বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামালের জন্মবার্ষিকী উপলক্ষে এই শোক মিছিল করবে তারা। যদিও এর আগেই শুক্র ও শনিবার রাজধানীতে শোক মিছিলের কর্মসূচি দিলেও পরে দুর্যোগপূর্ণ আবহাওয়া ও প্রবল বর্ষণের কারণে তা স্থগিত ঘোষণা করা হয়েছে। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে বলে জানিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানায়। আইএসপিআর জানায়, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান শনিবার সেনা সদর হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করে। এ সময় জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যে সব সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির ওপর আলোকপাত করেন। তিনি সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে দিক নির্দেশনা দেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। পাশাপাশি তিনি যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এছাড়া সেনাপ্রধান সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সততা, সত্যনিষ্ঠা এবং ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। এ সময় সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ সব সেনানিবাস থেকে ফরমেশন কমান্ডার ও সব পদবী সেনা কর্মকর্তারাও ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে অংশগ্রহণ করেন। আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর গুলি না করার নির্দেশনা চাওয়ার রিট আবেদনটি আদেশের জন্য আজ হাইকোর্ট বেঞ্চের কার্যতালিকায় দশ নম্বর ক্রমিকে রাখা হয়েছে। শনিবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই কার্যতালিকা প্রকাশ করা হয়। রোববার বিচারপতি মুস্তাফা জামান ইসলাম, বিচারপতি এস এম মাসুদ হোসাইন দোলনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চের কার্যতালিকা দশ নম্বর ক্রমিকে রাখা হয়েছে। আবেদনটি দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর সরাসরি লাইভ রাউন্ড অর্থাৎ তাজা গুলি ব্যবহার না করার নির্দেশনা চেয়ে উনত্রিশ জুলাই রিট আবেদন করেন সুপ্রিম কোর্টের দুই আইনজীবী। তারা হলেন মঞ্জুর আল মতিন এবং আইনুন নাহার সিদ্দিকা। এই বিষয়ে আইনজীবী আইনুন নাহার সিদ্দিকা বলেন, রিট আবেদনটি কাল আদেশের জন্য কার্যতালিকার দশ নম্বর ক্রমিকে রাখা হয়েছে। আদেশের আগে কোর্ট শুনানি নিলে আমরা শুনানিতে অংশ নেব।